একজন উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক। আজকে একটা সমস্যার কথা সবার সাথে শেয়ার করছি এবং সাথে সাথে শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করছি। আমার স্কুলে এখন 9 জন পার্মানেন্ট শিক্ষক আছে, কোনো ক্লার্ক নেই, পিয়ন নেই। হ্যাঁ, তবে 5 জন প্যারা টিচার আছে। আমার বক্তব্য এই প্যারা টিচারদেরকে নিয়েই, যে প্যারা টিচারগুলো আছেন তারা সবাই স্থানীয় এবং তারা খুব এফিসিয়েন্ট। স্কুলের বিভিন্ন প্রয়োজনে তারা সবসময় সবার আগে এগিয়ে আসে। বুঝতেই পারছেন যে যে স্কুলের ক্লার্ক পিয়ন কিছু নেই, আমার মতো অনেক স্কুল আছে যাদের ক্লার্ক এবং পিয়ন নেই, সেই সব প্রধান শিক্ষকরা খুব ভালো করে জানে এই সব প্যারা টিচারদের কী উপযোগিতা এবং এদের কতটা দক্ষতা। এরা সময়ে অসময়ে প্রধান শিক্ষককে সহযোগিতা করে আসে। আমাদের কাজ করতে করতে সন্ধে হয়ে যায়, প্যারা টিচাররা আমাদেরকে সহযোগিতা করে থাকে, বরাবরই করে থাকে। কিন্তু যে জন্য এই কথাগুলো বলা, আমি সেই কথাতেই আসছি। এদের মাইনে 13,000 সামথিং, যেটা বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে খুবই নগণ্য। অনেক সময় এদের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে বলে, আলোচনা করে, খুব খারাপ লাগে। এদের এই মাইনেতে নিজেদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো, বাবা মায়ের চিকিৎসার খরচ চালানো বা সামাজিক স্তরে নিজেদের সম্মান বজায় রাখা খুব কষ্টসাধ্য হয়ে পড়েছে। এদের মাইনে কি আরেকটু বাড়িয়ে দেওয়া যায় না? আমি কর্তৃপক্ষের কাছে করজোড়ে অনুরোধ করব, যদি এদের মাইনেটা আরও একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে এরা সম্মানের সাথে স্কুলের আরও বেশি সেবা করতে পারবে এবং সমাজের সর্বস্তরের মানুষের সাথে এরা সমানভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে বলে মনে হয়। তাই আমাদের শিক্ষা দপ্তরের যত আধিকারিক আছেন তাদের কাছে আমরা অনুরোধ করব যে এই প্যারা টিচারদের মাইনেটা আর একটু বাড়িয়ে যদি দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। নমস্কার।